এই মুহূর্তে সবচাইতে বড় খবর, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে আগরতলায় বাইক র্যালিতে সিপিআইএম এ যোগ, একেবারে বলাই যেতে পারে সেখানে শাসক দলকে হুঁশিয়ারি দিয়ে বাম যুবদের ঢল রীতিমতো। এদিন আস্তাবল ময়দানে সিপিআইএমের যে জনসভার অনুমতি মিলল না একেবারে, আর সেই মিছিল আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে সিপিআইএমের বাইক র্যালি, সাব্রুমের রাজনৈতিক যে সমীকরণ, সাব্রুমের যিনি সিপিআইএমের বিরোধী দলনেতা, তিনি বিধায়ক বর্তমানে, জিতেন্দ্র চৌধুরীর উদ্যোগে কার্যত সিপিআইএমের দাপট রীতিমতো। সেখানে বলাই যেতে পারে 1700 জনেরও বেশি ভোটার ফের সিপিআইএমের ওপর ভরসা রাখলো, এমনটাই যে বাইক র্যালিতে জনঢল বা জনসমুদ্র বলাই যেতে পারে রাজ্য রাজনীতির ময়দানে, এবং সেটাই বাস্তবে সিপিআইএমের যে সমীকরণ, সেই চিত্রগুলো সরাসরি সেই ফুটেজগুলো আপনারা নিশ্চিন্তে দেখতে পাচ্ছেন যে সিপিআইএমের বাইক র্যালি ত্রিপুরাতে এবার দিকে দিকে কি সিপিআইএম ক্ষমতায় ফিরবে, না বিজেপি ক্ষমতায় রয়ে সেই ক্ষমতা ধরে রাখতে কঠিন হতে পারে। রাজনৈতিক মহলের সমীকরণের চিত্রটা এটাই ছিল বাস্তবে। আমরা Sobuj banga news YouTube চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত তুলে ধরেছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে ফের কিন্তু সিপিআইএমের দাপট একচেটিয়া বলাই যেতে পারে, এবং এই দাপট যে রাজনৈতিক যে সমীকরণ, বামেদের রাজনৈতিক দক্ষতা আরও প্রয়োগ বাড়ল উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা।